কোরআনে একটা বিধান নাই সেটার বিপরীতে আপনি যদি একশোটা সহি আদিসও আনেন তার কোনো মূল্য নাই অর্থাৎ আল্লাহর কিতাবে নাই এমন বিধান যদি আপনি একশো মানে এমন কোন শর্ত যদি আপনি একশো বারো আরোপ করেন সেই শর্তের কোনো মূল্য নেই কারণ আল্লাহর বিধানের বাইরে আমি আর কোন নামে আর কোন যে সংজ্ঞাই আপনি বানা। সেটাকে আমি মানে ধর্মের বিধান হিসাবে মানতে পারি না আল্লাহর বিধানের বাইরে আর কোন কিছু আপনাকে আমাকে কোরআন দিয়ে বুঝিয়ে দিতে হবে আপনি যদি বলেন হ্যাঁ এটা কোরআনে নাই কিভাবে করবেন কোরআনে না থাকলে আমি করব না আপনাকে কোরআন থেকে আমাকে দেখিয়ে দিতে হবে যে এটা কোরআনে আছে হ্যাঁ কোরআন গবেষণা করে আপনাকে এটা প্রুভ করতে হবে বের করতে হবে তো কোরআন সম্পূর্ণ পরিপূর্ণ এবং কোরআন একমাত্র বিধান কোরআন কোরআন বহির্ভূত কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে অনুমোদন দেয় না ডক্টর জাকির পিস টিভির দর্শকরা আপনার কাছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রশ্ন করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ যেন নির্দেশনা দেন তাদের উপর রহমত করেন ইসলাম ধর্মের সুনত পালনের উদ্দেশ্য কি নির্দেশনার জন্য কোরআন কি যথেষ্ট নয় বুঝিয়ে বলবেন কি সুনত পালনের উদ্দেশ্য আসলে কি পবিত্র কোরআন কি যথেষ্ট নয় এমন কিছু লোক আছে তথাকথিত আধুনিক ইনভার্টেড ক্ষমা। তারা নিজেদের আধুনিক বলে পরিচয় দেয় আর বলে কোরআন কি যথেষ্ট না সুনত মানতে হবে কেন তারা এটা বুঝতে পারে না যে সুন্না হল ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস মোহাম্মদের সহি হাদিস তার কথা তার কাজ তার সম্মতি এগুলো খুবই গুরুত্বপূর্ণ পবিত্র কোরআন সঠিকভাবে বোঝার জন্য আর সত্যি বলতে সহি হাদিস খাটি হাদিস আমাদের নবীর সুন্না এগুলো হচ্ছে কোরআনের কমেন্ট্রি পবিত্র কোরআনে অবশ্যই এরকম কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন নেই একেবারে পরিষ্কার যেমন ধরেন কুল হল্লা আদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমরা বুঝতে পারছি আল্লাহ কেবলমাত্র একজন কমেন্টের প্রয়োজন নেই তবে আরো কিছু আয়াত আছে যেগুলোর কোনো হাদিস ছাড়া সুন্না ছাড়া অর্থ বুঝতে পারবেন না যেমন ধরেন করন বলছে যে একজন মুসলিম ধনী হলে সে জাকাত দেবে কোরআন নির্দিষ্ট করে বলছে না যে কি পরিমাণ জাকাত তাকে দিতে হবে যখন আপনি আমাদের নবীর হাদিস পড়বেন নবীর সুন্না পড়বেন তখন জানতে পারবেন আপনার যদি স্বর্ণরূপ্য ধন্দলতি ইত্যাদি থাকে তাহলে সেই সম্পদের আড়াই পার্সেন্ট দান করতে হবে এ ব্যাপারে আগেও বলেছি যদি হয় কৃষিজাত পণ্য তাহলে সেচ ছাড়া দশ পার্সেন্ট সেচ দিলে পাঁচ পার্সেন্ট এরকম বিভিন্ন নিয়ম হাদিস না থাকলে কিভাবে জানতে পারবেন পবিত্র এ ব্যাপারে বলছে যে কাদের জাকাত দেবেন কিন্তু কতখানি দিতে হবে সেটা বলেনি এছাড়াও কোরআন বলছে তোমরা নামাজ পড়ো কোরআনে কিছু কিছু বিষয়ের উল্লেখ আছে যেমন সিজদা তারপর রুকু বিস্তারিত বলা হয়নি যে কত রাকাত নামাজ পড়তে হবে নামাজ পড়া সঠিক নিয়ম কি কিভাবে হাত বাঁধব এগুলো পাবেন সুন্নত থেকে তাহলে হাদিস ছাড়া ইসলামের স্তম্ভগুলো পালন করতে পারবেন না এতটাই গুরুত্বপূর্ণ আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর একুশ নিশ্চয়ই রাসুলের চরিত্রের মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ আর এজন্য আল্লাহ পবিত্র কোরণে অনেক জায়গায় এ কথা বলেছেন যেমন সুরেন্দা অধ্যায় নাম্বার চার আয়াত নম্বর উনষাট যে আল্লাহ এবং তার রাসূলকে মান্য করো তার মানে যদি আল্লাহকে মেনে চলতে চান তাহলে রাসূলকেও মানতে হবে আর রাসূলকে মানে মানে আল্লাহ সামান তাল্লাহকে মেনে চলা সেজন্য সুন্না হলো অপরিহার্য কোরনের কিছু আয়াত আছে যেগুলোর ব্যাখ্যা আমরা কোরনের ভেতরেই পাব তবে অনেক ক্ষেত্রে কোরনের আয়াত ব্যাখ্যা করার জন্য হাদিস একেবারে অপরিহার্য যেমন ধরেন বোঝার সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি আল্লাহ পবিত্র পবিত্রকরণে বলেছেন নম্বর নম্বর আটত্রিশ একজন চোর ভোগ সে পুরুষ অথবা নারী তাদের হাত কেটে ফেলো আল্লাহ পক্ষ থেকে এটাই আদর্শ দণ্ড তার মানে কেউ যদি কোনো কিছু চুরি করে না বলে কোনো কিছু নিয়ে যায় পবিত্র করণ অনুযায়ী তার হাত কেটে ফেলো তবে যখন বিস্তারিত জানবেন যখন হাদিস পড়বেন আমাদের নবীর সুন্না পড়বেন জানতে পারবেন এটা আছে শৈবুখারিতে খন্ড নম্বর আট বুক অফ হুদুদ হাদিস নাম্বার ছয় হাজার সাতশো উননব্বই সাল্লাম বলেছেন যে কেউ যদি চুরি করে দিনারের সিকি ভাগ বা একটু বেশি তার হাত কেটে ফেলতে হবে মানে যদি এর কম চুরি করে তার হাত কাটা হবে না ধরেন কেউ খেতে না পাওয়ার কারণে একটা রুটি চুরি করল তার হাত কেটে ফেলতে হবে না আর সেই এলাকার শাসকের অথবা সেখানকার খলিফার দায়িত্ব সেই লোকের চাহিদা পূরণ করা তবে কেউ আনন্দ করার জন্য চুরি করলে সেটা হারাম হাত কেটে ফেলতে হবে দ্বিতীয় হাত কাটবেন কোথ থেকে সেটা পাবেন হাদিসে নবী বলেছেন হাদিস থেকে জেনেছি কাটবেন কবজি থেকে অনেকে ভাবতে পারে কাটা হবে আঙ্গুল থেকে বা কনুই থেকে অথবা কাটা হবে কাঁধ থেকে হাত কাটবেন কোত্থেকে থেকে হাদিস থেকে জানতে পারবেন কাটবেন কবজি থেকে কোরআন থেকে এরকম আরো উদাহরণ দেয়া যায় যেখানে সুন্না জানতেই হবে যেমন ধরেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরেন নিসা অধ্যায় নম্বর চার আয় নম্বর একশো যখন দেশ বিদেশে ভ্রমণ করবে তখন দোষ দেওয়া হবে না যদি সালাত সংক্ষিপ্ত করো হতে পারে মুশ্রিকের ভয়ে তারা আক্রমণ করতে পারে নিশ্চয়ই অবিশ্বাসীগণ তোমাদের প্রকাশ্য শত্রু এখানে কোরআন পরিষ্কার বলছে ভ্রমণের সময় নামাজ সংক্ষিপ্ত করতে পারেন হতে পারে অবিশ্বাসীদের ভয়ে যে তারা আক্রমণ করতে পারে আরও একটা হাদিস এটা আছে সোহে মুসলিমে খণ্ড নাম্বার এক হাদিস নাম্বার এক সেখানে একজন সাহাবি হজরত উমর রাজি আল্লাহকে জিজ্ঞেস করলেন পবিত্র করণের আয়াত বলছে যে ভ্রমণের সময় তোমরা নামাজ সংক্ষিপ্ত করতে পারো যদি শত্রুকে ভয় পাও কিন্তু এখন তো কোনো শত্রু নেই এখনো কেন সংক্ষেপ করব হাজর ওমর রাজি উত্তরে বললেন আমি আল্লাহ রাসুলকে একই প্রশ্ন করেছিলাম তিনি বলেছিলেন এটা তোমাদের প্রতি বদান্যতা তাই আল্লাহর বদান্যতা গ্রহণ করো তার মানে যখনই ভ্রমণ করবেন সেখানে শত্রুর ভয় থাকুক বা না থাকুক অবিশ্বাসীর ভয় থাকুক বা না থাকুক সংক্ষিপ্ত করতে পারেন যদি হাদিস না থাকতো করোনা আয়াত শুধু একটা কারণ বলছে তবে পুরো ব্যাখ্যাটা পাবেন হাদিস থেকে জানবেন যখনই ভ্রমণ করবেন তারপর দূরত্ব কত সেটাও হাদিস থেকে জানবেন দূরত্ব আনুমানিক আশি কিলোমিটারের বেশি যে কতখানি দূরে গেলে একজন লোককে ভ্রমণকারী ধরা হতে পারে এখানেও আপনি বিস্তারিত পাবেন হাদিসে তাহলে হাদিস থেকে জানবেন যে যখনই ভ্রমণ করবেন আশি কিলোমিটারের বেশি তাহলে আপনি ভ্রমণকারী হবেন নামাজ সংক্ষিপ্ত করতে পারবেন আর সংক্ষিপ্ত করা উচিত কারণ এটা আল্লাহর তরফ থেকে একটা উপহার আল্লাহ অনেক উদাহরণ দেয়া যায় আমি আরেকটার কথা বলছি আল্লাহ পবিত্র বলেছেন আমি শুধু সেই সব খাবার নিষেধ করেছি যেগুলোর কথা কোরআনে উল্লেখ আছে এরপর আরেকটা বলছে যে যার মানে তোমাদের জন্য হারাম খাদ্য মৃত জন্তু রক্ত তারপর শুকরোর মাংস আর যে পশু জবাইকালে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে করোনায় এই আয়াত থেকে আমরা জানতে পারছি শুধু এই চারটা খাবার নিষিদ্ধ অন্য সবগুলো খেতে পারবেন তবে বিস্তারিত জানতে পারবেন হাদিসে বেশ কিছু কিছু হাদিস আমাদের বলছে যে অন্যান্য খাবারও নিষিদ্ধ যেমন ধরেন এটা আছে মুসলিমে খন্ড নম্বর তিন হাদিস নম্বর চার হাজার সাতশো বাহান্ন প্রিয় নবী মোহাম্মদ বলেছেন তোমাদের জন্য নিষিদ্ধ বিভিন্ন শিকারী পাখির মাংস যেসব পাখির ঠোঁট ধারালো আর নখ ধারালো আছে এই পাখির মাংস নিষিদ্ধ এটা কোরআনে বলা নেই হাদিসে আছে এরকম অনেক হাদিস আছে সোহিদ বুখারি আর সোহিদ মুসলিমে যে তোমাদের জন্য নিষিদ্ধ খাবার হচ্ছে সেই সব পশুর মাংস যারা আক্রমণ করে মাংসাশী প্রাণী মাংস খায় যেমন বাঘ চিতা সিংহ ইত্যাদি এটা আছে সোহেদ বুখারিতে বুক অব স্ল্যাটারিং হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো আঠাশ আমাদের নবী মজু বলেছেন তোমাদের জন্য নিষিদ্ধ খাবার হলো গাধার মাংস এগুলোর কথা কোরআনে উল্লেখ করা হয়নি আমাদের দেখতে হবে হাদিস হাদিস থেকে বিস্তারিত জানতে পারবেন কোরআন এক ধরনের টেলিগ্রাফিক মেসেজ খুব গুরুত্বপূর্ণ একেবারে খাঁটি আলহামদুলিল্লাহ তবে কমেন্টির জন্য আপনাকে পড়তে হবে হাদিস এই কারণে হাদিস একেবারে অপরিহার্য এটা অবশ্যই লাগবে এজন্য আমাদের প্রিয় নবী বলেছেন এই হাদিসটা আছে মোস্তাদ হাকিমে হাদিস নাম্বার তিনশো নবী বলেছেন আমি পেছনে রেখে যাচ্ছি কোরআন এবং আমার দৃষ্টান্ত আমার সুন্না কেউ যদি কোরআন এবং আমার শূন্য শক্ত করে ধরে সে চিরদিন সরল পথে থাকবে ভুল পথে কখনো যাবে না তাহলে শূন্য হচ্ছে ইসলাম ধর্মের দ্বিতীয় অপরিহার্য উৎস এটা না থাকলে ইসলাম ধর্মকে পুরোপুরি বুঝতে পারবেন না তাহলে এই হাদিস না থাকলে আমরা কোরআনের অনেক কিছুই বুঝতে পারতাম না আপনি খুব সুন্দর আমাদেরকে বলেছেন ডক্টর জাকির